আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আমরা দর্শকদের কাছ থেকে আসা প্রশ্নগুলি আছে, সেই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আশা করব যে ভবিষ্যতে আমরা এটা ধারাবাহিকতা রক্ষা করব। আপনারা এই প্রশ্নগুলি যা করেছেন সেগুলোর উত্তরগুলো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যেতে পারেন, অথবা আমাদের আমার নাম দিয়ে ইউটিউবে সার্চ করলে ইউটিউবের মধ্যে আমাদের যে চ্যানেল আছে সেখান থেকে আপনারা উত্তরগুলি পেতে পারেন, অথবা ফেসবুকেও আমরা আপলোড করে দেবো, আপনাদের ফেসবুক থেকেও আপনারা দেখে নিতে পারবেন বা শুনে নিতে পারবেন। আশা করি প্রশ্ন করা অব্যাহত রাখবেন এবং আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিতে থাকবো ইনশাআল্লাহ। তো প্রথম যে প্রশ্নের উত্তর দিচ্ছি উনি শামিনা আক্তার। উনি উল্লেখ করেছেন কোনো একটা সময় তার একটা ইনজেকশন নিতে হয়েছিল, কোথায় ইনজেকশন নিয়েছেন সেটা আপনি লিখেন নাই, বলেছেন যে সেখানে ওই জায়গাটা গর্তের মতন হয়ে গেছে। হতে পারে যেখানে ইনজেকশনটা নেওয়া হয়েছে সেই জায়গায় একটা নার্ভ ইনজুরি হয়েছে এবং সেটার জন্যেই ওইখানকার মাসল অ্যাট্রফি হয়ে গেছে এবং সেই জন্য গর্ত হয়ে গেছে হতে পারে। আমি আমি নিশ্চিত না, না দেখলে বলতে পারবো না। তবে এটা আপনার নার্ভ কন্ডাকশন টেস্ট বা নার্ভের যে টেস্ট আছে সেগুলি করে নিয়ে দেখতে পারলে বোঝা যাবে যে আসলে কারণটা কী এবং সেটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কী। ধন্যবাদ।